লোকসভা নির্বাচনের আগেই এই পদ থেকে তাকে সরানো হয়েছিল। লোকসভা নির্বাচন মিটতেই রাজ্য পুলিশের ডিজি পদে ফিরলেন রাজীব কুমার। বর্তমান ডিজি সঞ্জয় মুখোপাধ্যায় হলেন দমকলের ডিজি। সোমবার এই মর্মে বিজ্ঞপ্তি জারি করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। লোকসভা ভোটের সময় নির্বাচন কমিশনের নির্দেশে আইপিএস অফিসার রাজীব কুমারকে ডিজি পদ থেকে সরাতে বাধ্য হয় রাজ্য সরকার। তাকে তথ্য ও প্রযুক্তি দফতরের অতিরিক্ত মুখ্য সচিব পদের দায়িত্ব দেয় নবান্ন। ভোট মিটতে ফের রাজ্য পুলিশের ডিজি হিসেবে রাজীব কুমারকে ফেরানো হলো। লোকসভা ভোটের আগে সঞ্জয় মুখোপাধ্যায় দমকল বিভাগের ডিরেক্টর জেনারেল ছিলেন, তাকে সেই পদেই ফেরানো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত আস্থাভাজন পুলিশ কর্তা হলেন রাজীব কুমার। এর আগে কলকাতা পুলিশের কমিশনার, সিআইডির অ্যাডিশনাল ডিজি পদে ছিলেন তিনি। কলকাতা পুলিশের কমিশনার পদে থাকাকালীন জোরালো বিতর্কের মুখে পড়তে হয়েছিল এই দুঁদে আইপিএসকে। 2019 সালের ঘটনা, রাজীব কুমারের বাড়িতে হানা দিয়েছিল সিবিআই। কলকাতার তৎকালীন নগরপালের নিরাপত্তা রক্ষীরা ভিতরে ঢুকতে দেয়নি তদন্তকারীদের। তবে এই ঘটনায় অত্যন্ত বিরক্ত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবাদে ধর্নায় বসেছিলেন তিনি। 19-এর লোকসভা ভোটের সময় তাকে কলকাতা পুলিশের কমিশনার পদ থেকে সরানোর নির্দেশ দিয়েছিল। এবারও যে ভোটের সময় তাকে ডিজি পদ থেকে সরানো হবে সেই দেওয়াল লিখন পরিষ্কার ছিল। ভোটের আগে সন্দেশখালী ইস্যুতে যখন রাজ্য উত্তাল, সে সময় ডিজি পদে ছিলেন রাজীব কুমারী। উত্তাল সন্দেশখালী কড়া হাতে সামাল দিয়েছিলেন তিনি। তবে সেই পদ থেকে সরতে হয়। তবে লোকসভা ভোট মিটে যাওয়ার সঙ্গে সঙ্গে রাজীব কুমারকে ডিজি পদে ফেরানো হয়নি। তার নেপথ্যে কারণ ছিল, লোকসভা ভোটের এক মাস পর গত 10ই জুলাই রাজ্যে 4টি বিধানসভা উপনির্বাচন হয়। নবান্নের আশঙ্কা ছিল লোকসভা ভোটের পরেই রাজীবকে ডিজি পদে ফেরালে উপনির্বাচনের সময় ফের নির্বাচন কমিশন তাকে সরানোর নির্দেশ দিতে পারে। তাই উপনির্বাচন পর্ব শেষ হওয়ার অপেক্ষায় ছিল রাজ্য। তা হয়ে যেতে রাজীবকে রাজ্য পুলিশের শীর্ষ পদে ফেরানো হলো। রাজীবকে ফের ডিজি পদে ফিরে মুখ্যমন্ত্রীও এই পুলিশ কর্তার প্রতি তার আস্থা আরও একবার বুঝিয়ে দিলেন। নবান্নের বিজ্ঞপ্তি প্রকাশের পর অবিলম্বে দায়িত্ব বুঝে নিতে চলেছেন তিনি। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.